This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ mister R K Srivastava. Mister Srivastava, R plus নিউজে আপনাকে স্বাগত জানাই। জম্মু কাশ্মীরের এই যে নির্বাচন সম্পন্ন হলো, এইটা কতটা চ্যালেঞ্জের ছিল কেন্দ্রীয় সরকারের কাছে?
দেখুন, এটা আমরা একটা কথা বলি আমরা কি tactical event with international ramification. Jammu কাশ্মীরে যা কিছু হয় না কেন এর একটা ইন্টারন্যাশনাল রেমিফিকেশন আছে, রাইট? তো আজকে এখন যেটা এখনো তো পুরো চূড়ান্ত আপনার রেজাল্ট বেরোয়নি, আমরা এখনো অপেক্ষা করছি কি জম্মু কাশ্মীরে কি রকম চূড়ান্ত ভাবে কি ফলাফল হবে আর কার সরকার হবে, রাইট? আর ওর মধ্যেও আমাদের কি দেখা আছে, বিবেচনীয় আছে যে আমাদের যে কাশ্মীর যেটা মাইনরিটি ডমিনেটেড এরিয়া আছে, যেখানে ফর্টি সেভেন সিটস আছে, ওখানে কোন পার্টি জিতছে, কোন অ্যালায়েন্স জিতছে, ইন্ডিপেন্ডেন্টরা জিতছে, রশিদ ইঞ্জিনিয়ার কিরকম করছেন, বুখারি কিরকম করেছেন, বা আমাদের সাজিদ লোন পার্টি কিরকম করেছে, রাইট? বা ইন্ডিপেন্ডেন্ট যেটা আমাদের জামাত ইসলামী যারা ওখানে ইন্ডিপেন্ডেন্ট লড়েছিলেন ওদের ফলাফল কি হচ্ছে, এটা সব নেওয়ার পরই আমরা একটা চূড়ান্ত ভাবে আমরা বলতে পারবো যে আমাদের ভ্যালি যেটা ছিল ওরা কি রকম ভোটিং দিয়েছে। দ্বিতীয় কথাটা সেম সেম ওয়েতে আমরা জম্মুতে কথা বলতে পারি। আপনিও জানেন যে জম্মুতে রিসেন্ট ছ মাসে অনেকগুলো আপনার ইভেন্ট হয়েছে, টেররিস্ট অ্যাক্টিভিটি হয়েছে, আর ওর একটা ইম্প্যাক্ট নিশ্চয়ই একটা লোকের মাস ওপরে পড়েছে। তারপর ওখানে খুব ইন্টেন্সিভ ক্যাম্পেনিং করেছেন অমিত শাহ সাহেব আরো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওরা গিয়ে ওখানে অনেকগুলো কথা বলেছেন। তো ওর কি ইম্প্যাক্ট পড়ছে, জম্মু মানুষ কি বলছে, এটাও আমরা আজকে যখন চূড়ান্ত ফলাফল বেরোবে তখন আমি জানতে পারবো। That is point one. চারটে জিনিস আমরা দেখতে পাচ্ছি। ওয়ান, that যে কোনো সরকার হোক না কেন, এটা জেএনকে যে রিঅর্গানাইজেশন অ্যাক্টের মধ্যে এটা যেটা আমাদের ইউনিয়ন ক্রিয়েট করা হচ্ছে, Jammu and Kashmir union and Ladakh union, বিশেষ করে এটা যেটা আপনাদের জম্মু অ্যান্ড কাশ্মীর যেটা ইলেকশন হচ্ছে নাইনটি সিক্স প্লাস পাঁচটা এখন বলা হচ্ছে যে নমিনেট করা হবে, ওর মধ্যে যে যে গভর্নরকে অনেক বেশি পাওয়ার দেওয়া হয়েছে। আর ওর মধ্যে বিশেষ করে আপনার যেটা সিকিউরিটি যে অর্গানাইজেশন আছেন, যেটা ওখানে ইউনিফাইড কমান্ড আছে, ওরা মাঝে মাঝে ওখানে গিয়ে মিটিং করেন, ওর লিডারশিপ, ওর প্রেসিডেন্টশিপ, ওর কে ওর কার আন্ডারে ফাংশন করবে। এই যে ইউনিফাইড কমান্ড আছে ওর মধ্যে আর্মি আছে, ওর মধ্যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স যেটা সিএপিএফ বলি, যার মধ্যে বিএসএফ, এনসিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি এরকম লোক আছে, আইটিবিপি আছে ওর মধ্যে, তারপর আছে আমাদের পুলিশ তো আছে, জেএনকে পুলিশ আছেই। তার মানে আজকে এই যে রিঅর্গানাইজেশন বিল দেওয়া হয়েছিল ওর মধ্যে ওর মধ্যে এখন ইউনিফাইড কমান্ডকে যদি গভর্নরের কাছে দেওয়া হয়, তার মানে পুরোপুরি সরাসরি যেটা পুরো ল অ্যান্ড অর্ডার আছে, সব কিছু জিনিস যেটা আছে ওটা আপনার গভর্নর দেখবেন, তার ইলেক্টেড চিফ মিনিস্টারের কাছে কিছু থাকবে না, রাইট? এটা এটা একটা একটা জিনিস যেটা আমরা এখন এক্সপিরিয়েন্স করব, রাইট? যদি জম্মু অ্যান্ড কাশ্মীরকে স্টেটহুড দেওয়া না হয় আর প্রেজেন্ট স্ট্যাটাসে যদি এটা কাজ করতে থাকে, তাহলে এটা প্রথম ডিফিকাল্টি আমরা কাল থেকে আমরা দেখতে পারবো যে যখন একটা নতুন গভর্নমেন্ট যখন ইনস্টল হবে, আদার কোনো অ্যালায়েন্সে হোক বা এদের হোক, প্রি পোল অ্যালায়েন্সের হোক, that is National Conference Congress হোক বা ইন্ডিপেন্ডেন্ট ব্যাক bjp হোক, এটা কি হবে এটা আমরা পর পর জানতে পারবো। আর একটা ইমপ্লিকেশন আছে। দ্বিতীয়, যেরকম আপনাকে আগেও বললাম, তৃতীয় আমি বলবো, সেকেন্ড পয়েন্ট এটা ছিল আপনার ইউনিফাইড কমান্ড কি হবে। তৃতীয় পয়েন্ট যেটা হলো চাইনা অ্যান্ড পাকিস্তান, ওটা খুব ইন্টেন্টলি, খুব মানে ভালোভাবে, খুব সূক্ষ্মভাবে এটা ইলেকশনটা কিরকম চলছে ওটাও ওরা এখন দেখছে, ওটা মনিটর করছে। কেন যে আপনি জানেন চায়নার একটা ইস্টার্ন লাদাখ পোর্শন আছে, তারপরে আমাদের পাক অকুপাইড কাশ্মীর দিয়ে ওদের কারাকোরাম হাইওয়ে যাচ্ছে, তো ওরা একটা এর এই যে আমাদের ফলাফল হবে, এটা যে আমাদের রেজাল্ট বেরোবে, এর একটা ইম্প্যাক্ট আপনার ওইদিকেও পড়বে। এই রিসেন্ট মাসে আমরা দেখবেন, আপনি দেখবেন মুজাফরাবাদ, মিরপুর কোটলি, বিম্বা, এই যেটা পাক অকুপাইড কাশ্মীরে আছে, ওখানে একটা আন্দোলন হয়েছে। ওরা বলছে কি আমরা পাকিস্তান সঙ্গে থাকতে চাই না, we don't want Pakistan, right? Because ওরা ওখানে ইকোনমিক কন্ডিশন যেরকম আছে ওদের থেকে স্যাটিসফাইড নয়। আর অনেকগুলো ওরা বলেছিল that we want to merge with the India, we want to come back with India. আর আমাদের কতগুলো political পার্টি ছিলেন, ওরাও এ বলেছেন কি ইলেকশনের পর আমরা দেখবো যে পাক অকুপাইড কাশ্মীরের লোক যে আছে, মানুষ যেটা আছে, ওটা আমাদের সঙ্গে মার্জ করবে। তার মানে চাইনা প্লাস পাকিস্তান, এই দুজন ভেরি ইন্টেন্টলি, আর এটা ইম্প্যাক্ট এদের দুজনের উপরে হবে। এটা হলো এক্সটার্নাল। আর ওয়ার্ল্ডে তো আপনি আপনাকে বললামই, ওরা সবাই দেখতে দেখছে। অনেকগুলো মানুষ যারা ককাস বলি আমরা, যারা ডিসিশন মেকার্স বলি, ওদের মুখে এখন কিছু কথা হবে না, কেন যে এটা one of the most free and fair poll যেটা আমরা বলি কাশ্মীরে এবার প্রথমবার অনেকদিন পর হয়েছে। এই যে ইনসার্জেন্সি আবার টেররিজম যেটা স্টার্ট হয়েছিল, এটা ইলেকশন ফলাফলটা একটু ম্যানিপুলেট করার জন্যই মুসলিম ইউনাইটেড ফ্রন্টে যেটা ক্যান্ডিডেট ছিলেন ও সময়, যখন সালাউদ্দিন যাকে বলি যে হিজবুল মুজাহিদিনের চিফ, উনি লড়ছিলেন শ্রীনগর থেকে, উনি উনি একটা গ্রিভান্সেস ছিল কি আমার কাউন্টিং এর টাইমে আমাকে গ্রেফতার করে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই জন্য ইলেকশনটা ম্যানিপুলেট হলো। আর তারপর আমরা একটা স্পাইরাল অফ, মানে আমরা একটা ভলিউম অফ টেররিজমের একটা আমরা দেখলাম যেটা পাকিস্তান খুব অ্যাডভান্টেজ দিল। ওটা দ্বিতীয়। চতুর্থ পয়েন্টটা হলো আমাদের কি লাইন অফ কন্ট্রোলে কি হবে। পাকিস্তান সেনাও তো দেখছে আমাদের দিকে, ওরা তো ওরা পছন্দ করছে না যে আমাদের কাছে পিস হোক, india জে এন্ড কে তে পিস হোক। তাহলে ওরা কি অ্যাক্টিভেট, ওরা কি এলএসি কে অ্যাক্টিভেট করবে? ওদের আর্মি, পাকিস্তান আর্মি আমাদের উপরে আমাদের থেকে একটা সংঘর্ষ চালাবে, বা ওদের যে আইএসআই আছে ওরা আবার আমাদের এতে ঘাঁটিতে কাশ্মীরে বা জম্মুতে আমাদের টেররিস্ট অ্যাক্টিভিটিস বাড়াবার জন্য চেষ্টা করবে, এটাও এটা দেখার আছে। আর তারপর আছে আমাদের পঞ্চম যেটা জিনিস আমরা বলতে চাইছি, ওখানকার মানুষ। আমাদের আপনি দেখবেন এবার যে হলো একটা ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হলো, আর মিডিয়া লোক যেটা specially the social media platform very active, প্রত্যেকটা সেকশন অফ the সোসাইটির কাছে ওরা গেছে, ওরা গেছে যারা ফর্মার ছিল ওদের কাছে গেছে, ওরা গেছে জামাত ইসলামের কাছে গেছে, ওরা সাজিদ লোনের কাছে গেছে, ওরা গেছে ইঞ্জিনিয়ার রশিদ, সবার কাছে ওরা গিয়ে প্রত্যেকজন লোকের কাছে খুব ভালোভাবে আমাদের সামনে তুলে দিয়েছে কি জেএনকে তে কাশ্মীর কি, ওরা কি, ওরা সব একই বলছে যে আমরা চাই একটা গুড গভর্নমেন্ট, এটা কি রেট হবে কিনা, এইটা আমরা এটা অনেকগুলো যে ডেভেলপমেন্ট প্রজেক্ট কাশ্মীর নিয়ে হচ্ছে, এটা খুব মানে জবরদস্ত ব্রিজ তৈরি হয়েছে বা রেলের যেটা অ্যাক্টিভিটিস হয়েছে, তো ওটা কি হবে এটা দেখার আছে। তো let's see চূড়ান্ত ফলাফল কি হয়, আর তারপরে আমরা একটা সিকিউরিটি ছক নিয়ে আমি আমার আপনাকে আবার আপডেট দেবো। Thank you.
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।